সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ দিই আর প্রত্যেকে জয় যিশু বলে আর এটি আমার Muktidatar Bani YouTube channel. আসুন আমার প্রিয়রা, আজকে আমরা শিখতে চলেছি অনুতাপ কাকে বলে। একজন বিশ্বাসী বাক্য শুনে শুনে সে যখন অনুতাপ করে তখন সে নিজেকে বাপ্তিস্ম নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু আমার প্রিয়রা, আজকাল দেখছি অনেক মানুষ বাক্য শুনছে, যাওয়া আসা করছে, বছর পর বছর চলে যাচ্ছে, কিন্তু বাপ্তিস্ম নিতে পারেনি। আমার প্রিয়, আপনারা জানেন কেন বাপ্তিস্ম নিতে পারেনি? অনুতাপ। আমার প্রিয়রা, আজকে বিশেষ করে আমরা শিখতে চলেছি অনুতাপ। তো আমার প্রিয়রা, একটা অনুতাপ ছাড়া প্রভু যীশু খ্রিস্টকে সর্বশক্তিমান বলে বা উদ্ধারকর্তা রূপে তাকে গ্রহণ করা অনেক মুশকিল আছে আমার প্রিয়রা। তো আজকে আমরা সেই বিষয় নিয়ে শিখব অনুতাপ কাকে বলে। এই অনুতাপ বিষয়টা অ্যাকচুয়ালি কি, আমরা শাস্ত্র থেকে আমরা শুনবো। আমার প্রিয়রা, যদি আমার এই ইউটিউব চ্যানেলে কেউ আপনার যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে আপনার পাশে থাকবেন। তো আসুন আমার প্রিয়রা, আজকে আমরা শিখতে চলেছি অনুতাপ বিষয়ে। তো আমার প্রিয়রা, অনুতাপ ছাড়া সর্বশক্তিমান ঈশ্বরকে জানা মুশকিল আছে। অনুতাপ ছাড়া যীশুখ্রিস্টকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করা অসম্ভব। তাই আসুন আমার প্রিয়রা, আমি বহু মানুষকে দেখি এবং অন্বেষীকেও আমি দেখি, তারা অন্বেষী হয়ে সারা জীবন থাকতে চায়, কিন্তু বিশ্বাসী হতে চায় না। অর্থাৎ সে যিশুর পিছনে চলতে চায়, অর্থাৎ আবার শিষ্য হতে চায় না। আমার প্রিয়রা, যিশুর পিছনে চলতে গেলে শিষ্য হওয়া প্রয়োজন। তাই আসুন আমার প্রিয়রা, সেই সময়েও যিশু যখন প্রচার করছিলেন, বিভিন্ন গ্রামে শহরে যাচ্ছিলেন, তার পিছনে বহু লোক পিছনে পিছনে যাচ্ছিলেন, যিশু যাচ্ছিলেন তার পিছনে পিছনে যাচ্ছিলেন, কারণ তারা দেখতে চাইছিল চমৎকার কিছু কাজ, কোনোটা বড় মিরাকেল কাজ, অদ্ভুত কাজ, খড়ারা চলছে, বোবার কথা বলছে, ভূতগ্রস্ত রোগেরা সুস্থ হচ্ছে, কুষ্ঠীরা সুস্থ হচ্ছে, এইসব কাজগুলো তারা দেখতে যেতেন। যখনই বলেছেন কেউ যদি আমার পশ্চাৎ আসতে চায় সে নিজেকে অস্বীকার করুক, দেখবেন সেই সময়টা অনেকে পিছিয়ে পড়ে গেছে। সেই সময়টা আবার কি হলো, তার বারো জন শিষ্যদেরকে যিশু বললেন, তোমরাই কি তাদের সঙ্গে মতো যাবে? আমার প্রিয়রা, সেই যে অনুতাপ, কজন সেই সময়টা কজন প্রথম বারো জন অনুতাপ করেছিল যে হ্যাঁ, যিশু উদ্ধারকর্তা, যিশু পরিত্রাতা।
তার শিষ্য হওয়া প্রয়োজন আছে আমাদের। আমার প্রিয়, আজকে অনেকেই সুস্থ হতে চান, চাঙ্গাই হতে চান, কিন্তু তার অনুগামী হতে চান না, তার পিছনে চলতে চান না, অর্থাৎ তার বাক্য অনুসারে চলতে চান না, তাকে মেনে চলতে পারেন না। এটাকে অনুতাপ বলা যায় না, এটা পাপের অনুতাপ প্রয়োজন আছে। অনেকেই দেখবেন পাস্টার প্রচারকরা প্রচার করে থাকেন, কিন্তু বছর পর বছর আপনার হয়তো শুনে যাচ্ছেন শুনে যাচ্ছেন, চার্চে যাওয়া আসা করছেন, সুস্থ পেয়ে গেছেন, বেশ সুন্দর পরিবার চলছে, কিন্তু অনুতাপ করতে পারছেন না, মনটাকে পরিবর্তন করতে পারছেন না। আমার প্রিয়রা, আসুন এই বাইবেল শাস্ত্র থেকে একজন ব্যক্তি থেকে আমরা সে অনুতাপটা আমরা শিখি যে অনুতাপ কাকে বলা হয়। যতক্ষণ না বুঝতে পারছেন নিজের আপনি পাপী বলে, আপনি যিশু গ্রহণ করতে পারবেন। আমার প্রিয়রা, যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে পাপী বলে দাবি করছেন, ততক্ষণ পর্যন্ত যিশুকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করতে পারেন না। এমনি অনেকে আসবে, অনেকে আসবে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করবে, সুস্থ লাভ পাবে, কিন্তু আন্তরিকভাবে বাস্তবিক আত্মাতে যাকে গ্রহণ করতে হয় তখনই বুঝতে পারবেন যে যীশু খ্রিস্ট আসলে কে। আমার প্রিয়, আসুন আমি বেশি কথা না বলে আজকে শাস্ত্র অনুসারে এই বাইবেলের শাস্ত্রের মধ্যে একজন, তিনি শাস্ত্র শোনার পর কিন্তু বেশি সময় নিয়ে নেয় আমার প্রিয়রা, তিনি অনুতাপ করলেন আর মন ফিরালেন আর প্রভু যীশু খ্রিস্টের নামে তিনি বাপ্তাইজিত হলেন। তো আসুন প্রিয়রা, আমরা সেই ব্যক্তিটিকে আমরা পবিত্র আত্মা ফিলিপকে বলেন, যাও ওই জেরুসালেমে যে ঘষার দিকে যে রাস্তাটা গেছে সে রাস্তার দিকে গিয়ে তুমি যাও। তিনি কিন্তু কোনো কথা না বলে কিন্তু চলতে আরম্ভ করলেন। প্রিয়, তিনি রথের পিছনে পিছনে তিনি চলতে আরম্ভ করলেন। প্রিয়রা, ফিলিপকে ফিলিপ দেখছেন সেই সময় হয়তো নপুংসক যে ব্যক্তি আমার রথের পিছনে পিছনে আসতেছেন, তিনি সেই নপুংসক আমার প্রিয়রা তিনি অধ্যক্ষ ছিলেন, তিনি উচ্চ পদস্থ একজন, তিনি তিনি কোষাধ্যক্ষ ছিলেন, তিনি টাকা পয়সা সব কিছু তিনি হিসাব করতেন, কিন্তু শাস্ত্র পাঠ করতেন, জেরুসালেমে যাচ্ছেন, কিন্তু আমার প্রিয়রা তিনি কিন্তু কোনো কিছু বুঝতে পারতেন না যে যিশাইয় পুস্তকে তিপ্পান্ন অধ্যায় কার বিষয়ে কথা লেখা আছে, তিনি তার মাথায় ঢুকছেন না, অর্থাৎ তিনি বুঝতেই পারছেন না। আজও আমার প্রিয়রা অনেকেই চার্চে আপনারা আসতেছেন, সহভাগিতা নিচ্ছেন, যাচ্ছেন, কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে আসলে যীশু খ্রিস্টটা আমার কে। আমার প্রিয়রা, আজকে আসুন যারা যীশু খ্রিস্টকে বুঝতে পারছে না, অনুতাপ করতে পারছেন না, আজ থেকে এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখবেন। আমার প্রিয়রা, যদি কেউ নতুন হয়ে থাকেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন। আসুন আমার প্রিয়রা, এখানে লেখা আছে, বলছি তখন আত্মা ফিলিপকে কহিলেন, নিকটে যাও, ওই রথের সঙ্গ ধর। তাহাতে ফিলিপ দৌড়িয়া নিকটে গিয়া শুনিলেন তিনি যিশাইয় ভাববাদী গ্রন্থ পাঠ করিয়া করিতেছেন। আপনি যেটা পাঠ করতেছেন সেটাকে বুঝতে পারছেন?
তো তিনি সেখানে বললেন, কেউ যদি বুঝিয়ে না দেয় তাহলে আমি কী করে বুঝবো? অনেকে আমার প্রিয়রা শাস্ত্র পাঠ করছেন দিনের পর দিন আবার পাঠ করছেন, অথচ মন পরিবর্তন করতে পারছেন না। আমার প্রিয়রা, মন পরিবর্তন করুন। ফিল এখানে দেখুন নপুংসকের মতন মন পরিবর্তন করুন। দেখুন নপুংসক সেই সময় জেরুসালেম যাচ্ছিলেন, তিনি ভজনা করতেন, আরাধনা করতেন, কিন্তু মন পরিবর্তন করে বাপ্তিস্ম নিতে হবে। সে যিশুর বিষয়ে যে লেখা আছে, যিশু আমাদের পাপের জন্য তিনি ক্ষতবিক্ষত হয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন, তিনি আমাদের শান্তির জন্য তার উপরে শাস্তি পড়েছে, মেমনুসেনে তিনি নত হলেন, তিনি মুখ খুললেন না। এই বিষয়ে কিন্তু পাঠ করতেছেন, কিন্তু আমার প্রিয়রা তিনি বুঝতে পারছেন। আজও অনেকেই শাস্ত্র পাঠ করতেছেন, কিন্তু আমার প্রিয় আপনারা বুঝতেই পারছেন না। আজ নয় কাল আমি বাপ্তিস্ম নেব, পরে বাপ্তিস্ম নেব, আমার এই এই সমস্যা আছে, পরে বাপ্তিস্ম নেব, ওটা কিন্তু মন পরিবর্তন বলা যায় না আমার প্রিয়রা। তারা হচ্ছে যিশুকেই বুঝতে পারেন না, যিশু যে উদ্ধারকর্তা। আপনি কি জানেন কাল দেখতে পাবেন, পরশু দেখতে পাবেন, আপনি কি করে বলছেন আমি পরে বছর বাপ্তিস্ম নেব, আমি ছ মাস পরে বাপ্তিস্ম নেব? আমার প্রিয়রা এখানে দেখুন, এখানে এখানে সে নপুংসক কিন্তু সময় নেয়নি আমার প্রিয়রা, তিনি বুঝতে পারলেন সে শাস্ত্র বিষয়। আপনারা সেই বুঝতে পারবেন। আমার প্রিয়রা এখানে একটু মানে পাঠ করি, বলছে তিনি কহিলেন কেহ আমাকে বুঝাইয়া না দিলে কেমন করে বুঝিতে পারিব? পরে তিনি ফিলিপকে আপনার কাছে ডাকিয়া বসিতে নিবেদন করিলেন, আর সাথে সে কথা তিনি পড়তেছিলেন তাহা এই, তিনি হত হইবার তিনি যেটা বললেন, তাকে যে পাঠ করতেছিলেন সেটা তিনি বুঝে। আমার প্রিয়রা, আপনাদের পাশেও অনেক পাস্তার প্রচারক আছে, আপনাদেরকেও দিনের পর দিন চার্চের মধ্যে এইভাবে আপনাদেরকে শোনানো হচ্ছে, পড়ানো হচ্ছে, কিন্তু আপনি বসছেন, চলে যাচ্ছেন, আবার বাড়িতে গিয়ে যাচ্ছেন, আবার প্রার্থনা করছেন, প্রত্যেক বিশ্রামবারে আপনি আসতেছেন। কিন্তু আমার প্রিয়রা, কিন্তু এখানে আপনি কিন্তু বুঝতে পারছেন না যে আপনি বাপ্তিস্ম না নিয়ে এখনও পর্যন্ত আছেন, কিন্তু আপনি জানেন আপনার আত্মাটা বড় পিপাসিত, তৃষাসিত উদ্ধার পাওয়ার জন্য, তিনি স্বর্গে যাওয়ার জন্য, কিন্তু আপনি তাকে আটকে রেখেছেন আত্মাটাকে। আপনি কিন্তু আত্মাটাকে কষ্ট দিচ্ছেন, কারণ আত্মা চাইছে, আপনার আত্মা চাইছে তিনি উদ্ধার পেতে। আপনার আত্মা কিন্তু যিশুকে বুঝতে পারছেন, কিন্তু আপনি শরীরের মধ্যে আছেন বলে বুঝতে পারছেন আমার প্রিয়রা। আর শাস্ত্র পাঠ হচ্ছে দিনের পর দিন, পাস্টার প্রচারকরা আপনাদেরকে বলে দিচ্ছে, আপনাদেরকে বোঝাচ্ছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন না। কারণ শাস্ত্রটা এমনই পবিত্র একটা শাস্ত্র, তাকে বোঝার জন্য তিনি প্রার্থনা করতে হবে, স্থির হতে হবে, মনকে স্থির করতে হবে। নাহলে আমার প্রিয়, নাহলে আপনি যাবেন চার্চে আসবেন আর চলে যাবেন বাড়িতে। এইভাবে আপনার জীবনকালটা অনেকেই দেখবেন না আমি পরে বাপ্তিস্ম নেব, এইভাবে অনেকে বাপ্তিস্ম না নেবার আগে কিন্তু মারা যাচ্ছে। আমার প্রিয়রা, সুযোগ দেওয়া হচ্ছে, এই কাল মন্দ সুযোগকে নিয়ে নাও, তিনি বলছেন, শাস্ত্র বলছেন। তাই সেখানে সে ফিলিপ যেতে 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 রাস্তার মধ্যে দিয়ে তখন দেখবেন ফিলিপ কিন্তু সেই রথের মধ্যে উঠলেন, নপুংসকের রথের মধ্যে। আর যেতে যেতে দেখবেন এক পথের পাশে জলাশয়ের জায়গা পেলেন। যখন নপুংসক বুঝতে পারলেন যে যীশু খ্রিস্ট বিশ্বের কথা লেখা আছে, আজ আমি বুঝতে পারলাম, তিনি সঙ্গে সঙ্গে বললেন রথটা থামাও।
সে রথ বাহককে তিনি বলেন, রথ থামাও। তখন ফিলিপ বলছে, ফিলিপ, এই যে এখানে জল আছে, আমার বাপ্তিস্ম হওয়া বাধা কিসের? আমাকে এখনও বাপ্তিস্ম দিন। আমার প্রিয়রা, আপনারা যখন বুঝতে পেরে গেছেন যে যিশু উদ্ধারকর্তা আর পরিত্রাতা, আপনি নিজের মুখ দিয়ে বলুন যে আমার যখন আমার জন্য যিশু যখন তিনি মৃত্যুবরণ করেছেন, তিনি কবর প্রেত তিন দিনে জীবিত হয়েছেন, আজের জন্য জীবিত, আর আমার যিশু ছাড়া আমার স্বর্গে যাওয়া অসম্ভব। আর এই পাপময় এই পৃথিবীতে আর একমাত্র তিনি উদ্ধারকর্তা যিশু। যদি আপনি বুঝতে পেরে গেছেন তাহলে দেরি করবেন না, অনুতাপ করুন, ফিরে আসুন, পাপময় জীবন থেকে ফিরে আসুন, নিজেকে পরিবর্তন করুন আর বাপ্তিস্ম নিন, পরিত্রাণ পাবেন। তিনি সঙ্গে সঙ্গে তিনি বাপ্তিস্ম নিলেন আমার প্রিয়রা, আর তিনি গ্রহণ করলেন প্রভু যীশু খ্রিস্টকে। তিনি সময় দিলেন না। কিন্তু আজকাল দেখবেন না, পাশাবো আমি পরে বাপ্তিস্ম নেব, আমি এখন নেব না। সম্পূর্ণ বুঝতে পারছেন যে দেখবেন মাসের পর মাস প্রভু দাসেরা আপনাদেরকে এভাবে বলতেছেন যে আমার প্রিয়রা, আপনারা যারা এই ভিডিওটা শুনছেন অনুতাপ করুন, যিশু উদ্ধারকর্তার কেউ নেই। কার অপেক্ষা করছেন আমার প্রিয়রা? কার অপেক্ষা করছেন? আর পৃথিবীতে কে আসবে? হ্যাঁ, পৃথিবীতে যীশু খ্রিস্ট ফিরে আসবেন, কিন্তু আর আমাদের জন্য আর পাপের জন্য তিনি মৃত্যু আর করবেন না। তিনি ন্যায় বিচার করতে তিনি আসছেন, তিনি আপনাদেরকে নিতে আসছেন। আমার প্রিয়রা, সময় নেবেন না, কখন কীভাবে চলে যান বোঝা যাবে না, কিন্তু আপনাকে সুরক্ষা, আপনার আত্মাটাকে এখানে সুরক্ষা করুন, এখানে তাকে প্রস্তুত করুন, এখানে স্বর্গের পথ তাকে দেখান। আপনি বুড়িতে আছেন, আপনি জানেন না হে কাঁচাতে কখন চলে যাবেন। আমার প্রিয়রা, যারা আমার ভিডিও দেখছেন, অনুতাপ করুন, যিশু আপনার উদ্ধারকর্তা, যিশু আপনার মুক্তিদাতা। আমার প্রিয়রা, এই পাপময় পৃথিবীতে আমরা আছি, আমরা আজ আছি কাল নেই, কিন্তু যিশুকে উদ্ধারকর্তা বলে গ্রহণ করুন, বিশ্বাস করুন, আর যিশু খ্রিস্টের নামে বাপ্তিস্ম নিন। অনেকে দেখবেন বাবা বাপ্তিস্ম নেওয়া মানে মনে হচ্ছে আমাকে ধর্ম দিয়ে দিচ্ছে। না আমার প্রিয়রা, এখানে কোথাও লেখা নেই। তাহলে তো এখানে নপুংসক তিনি বলতেন যে ফিলিপ, আমাকে ধর্ম দাও, আমি জল আমি জলে বাপ্তিস্ম নেওয়ার পরে আমি আমি এই ধর্ম পালন করব। কিন্তু আমার প্রিয়, তিনি বল অনুতাপ করলেন যে আমার জন্য তিনি হতবিক্ষত হয়েছেন, আমার জন্য তাকে ত্যায্য করতে হয়েছে, তিনি আমার জন্য তাকে রক্ত ঝরেছে, তিনি শাস্তার উপরে আমাদের জন্য। তখন অনুতাপ করলেন যে হ্যাঁ, আমার জন্য শাস্তি পেয়েছি, আমার উদ্ধার করার জন্য, তাহলে এতদিন আমি কিন্তু উদ্ধার আমার সামনে আছে কিন্তু বুঝতে পারি না। নপুং যখন নপুংসককে ফিলিপ যখন এই শাস্ত্র তাকে তিপান্ন অধ্যায় কিন্তু তাকে যখন পাঠ করে যখন শোনাচ্ছেন যিশু তিপান্ন অধ্যায়, তিনি বুঝতে পারলেন। তিনি সঙ্গে সঙ্গে বলেন, আমাকে বাপ্তিস্ম দিন, আমার দেরি নয়, আমি স্বর্গে যেতে চাই, আমি উদ্ধার পেতে চাই। আমার প্রিয়রা, এখনও যদি কেউ আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, এই প্রচারের মাধ্যমে শুনছেন, তাহলে অবশ্যই আমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন, যেন পরে ভিডিওগুলো আপডেট প্রথমে আপনার পেয়ে যান। তো এতক্ষণ বুঝতে পারলাম না প্রিয়রা, যারা এখনও কেউ বাপ্তিস্ম নেননি, ছ মাস বা এক বছর হয়ে গেছেন বা বুঝতে পেরে গেছেন যে যিশুই উদ্ধারকর্তা আর কেউ নেই, সম্পূর্ণ যখন জেনে গেছেন, আর মনটাকে পরিবর্তন করুন, আমি বলছি কখন আপনি চলে বুঝতে পারবেন না, কিন্তু আপনার আত্মাটাকে এখানেই তাকে প্রস্তুত করুন। আপনার আত্মাকে সুযোগ এখানে আছে। মৃত্যুর পরে কিন্তু আমার প্রিয়রা আর কোনো মন পরিবর্তন সময় পাবেন না। আমার প্রিয়রা এখানেই পরিবর্তন করুন আর যীশু খ্রিস্ট উদ্ধার কথা বলে গ্রহণ করুন। জলে বাপ্তিস্ম নিন, তিনি উদ্ধার পাবেন। ভাববেন না যে আমি বাপ্তিস্ম নিলাম বলে আমি একটা ধর্ম পরিবর্তন করলাম। আমার প্রিয়রা, যীশু খ্রিস্ট কিন্তু এখানে পৃথিবীতে কোনো ধর্ম পরিবর্তন করতে আমার আসেনি। আমার প্রিয় বছর তিনি মনকে পরিবর্তন করতে আসছেন, তিনি উদ্ধার করতে আসছেন, তিনি ভালো জীবন দিতে এসছেন, তিনি আত্মার শান্তিতে এসছেন। আমার প্রিয়রা এতক্ষণ ভিডিও শুনলেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো আশা করি আপনারা এই প্রচারের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি যিশু কোনো ধর্মতে আসেনি, তিনি উদ্ধার করতে এসেছেন। আমার প্রিয়রা এখনও পর্যন্ত যে বুঝতে পেরে গেছেন যে হ্যাঁ যিশু উদ্ধারকর্তা, তাহলে নপুংসকর মতন দেরি না করে আপনার যিশুকে হৃদয় বিশ্বাস করে মন পরিবর্তন করে বাপ্তিস্ম নিন, তাহলে উদ্ধার পরিত্রাণ পাবেন। আমার প্রিয়রা, আজকাল যে দিন এসে গেছে, এই পৃথিবীতে আমরা জীবন করছি, আমরা যতই ভালো খাবার দাবার করি না কেন, কিন্তু অসুখ বিসুখ আমাদেরকে আর ছাড়ে না। কখন কীভাবে চলে যাচ্ছে আমার প্রিয়রা কেউ বুঝতে পারবে না। তাই যখন জেনে গেছেন উদ্ধারকর্তা যিশুকে, আপনি বাপ্তিস্ম না নিয়ে এখনও পর্যন্ত কী করছেন আমার প্রিয়রা? কেন আত্মাটাকে এসে নরকের দিকে নিয়ে চলে যাচ্ছেন আমার প্রিয়রা? তাই তাই কিন্তু আমরাই হব। আমার প্রিয় আত্মাটাকে রক্ষা করুন, আপনার আত্মা আপনার কাছে রক্ষা করুন। তিনি দিন রাতও আত্মা আপনার কাছে তিনি ওকালত করছেন, তাকে রক্ষা করুন। আপনার আত্মাকে রক্ষা করা আপনার কাজ। যিশু উদ্ধার কিন্তু দিয়ে দিয়েছেন এখানে, আপনি তাকে উদ্ধার উদ্ধারের জন্য তাকে প্রস্তুত করুন, মন পরিবর্তন করুন আর বাপ্তিস্ম নিন, তাহলে উদ্ধার পাবেন। তাহলে দেখা গেল আপনি গ্রহণ করেছেন অথচ তাকে বাপ্তিস্ম নেওয়ার জন্য আপনি খিচখিচাচ্ছেন, তাহলে আপনার কাছে আপনি তাহলে সন্দেহ করছেন যিশুকে। তাহলে যিশু পৃথিবীতে কোনোদিন শিশু রূপ রূপ ধারণ করে এই পৃথিবীতে তাহলে তাহলে আসেননি আপনার মতন, তাহলে সেই তাহলে সে মৃত্যুবরণ করেননি, তিন দিনে তাকে আর জীবিত হয়ে তিনি উঠেননি আপনার ধারণ মতন। আমার প্রিয়রা, এরকম ভুল কাজগুলো করবেন না। আপনারা তাকে গ্রহণ করে উদ্ধার করতে মন পরিবর্তন করে তারা বাপ্তিস্ম নিন। তাই আমার প্রিয়রা, আমি এই জন্য আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, Muktidatar Bani মাধ্যমে আমি প্রচার করতেছি, যাতে প্রত্যেকটা মানুষ যেন পরিত্রাণ পায়। আমার প্রিয়রা, ধর্ম পরিবর্তন নয়, এটা কোনো ধর্মের প্রচার নয়। আমার প্রিয়রা, কখনো ধর্ম প্রচার নয়, এটা মন পরিবর্তন করবেন আর যীশু খ্রিস্টকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করুন, তিনি মুক্তি পাবেন, তিনি উদ্ধার পাবেন, তিনি উদ্ধার করতে আসছেন প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভাষাভাষী, প্রত্যেকটা জাতিকে। তাই মথিলিখিত সুসমাচার তিনি বলে গেছেন, যাও সমুদ্র জগতে সুসমাচার প্রচার করো। আমরা সেখানে যদি মথিলিখিত সুসমাচার আঠাশ অধ্যায় আমরা উনিশ কুড়ি যদি পাঠ করি, সেখানে তিনি বলেছেন যে আমি যা শিক্ষা তুমি তা শিক্ষা করো, যদি গ্রহণ করে বিশ্বাস করে তাকে পিতা পুত্র পবিত্র তাকে বাপ্তিস্ম দাও, তিনি অনন্ত জীবন অধিকার হয়ে যাবেন। আমার প্রিয়রা, তিনি আমাদের জন্য তো রক্ত ঝরিয়েছেন, আর কিন্তু পৃথিবীতে প্রভু যীশু খ্রিস্ট পুনরায় আমাদের পাপের জন্য আর কিন্তু মৃত্যুবরণ করতে আসবে না। আমার প্রিয়রা, আপনি এখনও যদি মনে করছেন না আমার সমস্যা আছে, আমার অনেক কিছু সমস্যার জন্য আমি বাদ করতে পারছি না, কিন্তু আপনি বুঝতে পারছেন, তাহলে জানবেন শয়তান আপনার জীবনে কিন্তু বাধা সৃষ্টি করছে, যাতে আপনার আত্মাটা যেন নরকে চলে যায়। এটা হচ্ছে শয়তানের হচ্ছে প্ল্যান। আমার প্রিয়রা, সমস্ত বাধা বিঘ্নকে যিশু নামে দূর করে আপনি গ্রহণ করুন, নপুংসকের মতন মনে পরিবর্তন করুন, এগিয়ে আসুন আপনার আত্মাকে সুরক্ষা করার জন্য। যেভাবে দেখুন ছেলে মেয়েদের জন্য অনেকে এলআইসি করে থাকেন, টাকা পয়সা ডবল হয়ে যাবে, আমি মারা গেলে আমার ছেলে মেয়েরা সে টাকা পয়সা খাবে। আমার প্রিয়, আপনার কি কখনো আপনার আত্মার জন্য কোনো এলআইসি করেছেন? ভেবেছেন আপনার আত্মাটা কোথায় যাবে মারার পরে, মৃত্যুর পরে? যদি মন বুঝতে পারছেন এই প্রচারের মাধ্যমে, তাহলে আমার প্রিয়রা সে আত্মাটাকে স্বর্গের জন্য প্রস্তুত করুন। এই পৃথিবীতে পাপময় জীবন থেকে এখান থেকে আমাদেরকে পরিবর্তন করতে হবে। এই পাপময় জীবনে কতদিন থাকবেন, কতদিন আত্মা কীভাবে কাঁদাবেন? আপনার আত্মা কিন্তু চাইছে, প্রতিদিন তিনি হাহাকার করছেন, তিনি ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করছেন, হে ঈশ্বর আমি কতদিন প্রিয় থাকবো, এই বডির মধ্যে আমাকে যখন রেখেছেন আমি উদ্ধার পেতে চাই। কিন্তু আপনার বডিটাকে শয়তান সম্পূর্ণ পরিচালনা করার কারণে আপনি আত্মাটাকে কিন্তু উদ্ধার পথে কিন্তু পৌঁছাতে পারছেন না। আমার প্রিয়রা, যখন যেভাবে মানুষজন এলআইসি করে থাকে, জীবনের মরণ বাঁচন, মরলেও আমি টাকা পাবো আর বাঁচলেও আমি টাকা পাবো। আমার প্রিয়, সেই রকম আপনি জীবিত যদি থাকেন, আপনি সশরীরে প্রভুর সঙ্গে তিনি মিলিত হবেন যিশু যখন আসবেন। যদি মারা যান তো আপনি জীবিত থাকবেন, অনন্ত জীবনে কিন্তু আপনি জীবিত থাকবেন। কিন্তু জীবিত থাকার আগে আপনাকে মন পরিবর্তন করতে হবে, নপুংসকের মতন সময় না নিয়ে বাদকি সময় নিতে হবে। কিন্তু অনেকেই দেখবেন আমার প্রিয়রা চার্চে যাওয়া আসা করছেন, কিন্তু আপনি মন পরিবর্তন করছেন না। আপনি যাচ্ছেন, সুস্থ চাঙ্গাই হয়ে গেছেন, দিনের পর দিন দিনের পর দিন আপনি সময় নিয়ে যাচ্ছেন, সময় নিচ্ছেন, সময় দিচ্ছেন। কিন্তু আমার প্রিয়রা কার জন্য সময় নিচ্ছেন? আপনার আত্মাটাকে নরকের দিকে নিয়ে যাওয়ার জন্য সময় নিচ্ছেন না? আমার প্রিয়রা, মন পরিবর্তন করুন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানাচ্ছি, আমার প্রিয়রা, আমি আপনাদের জন্য আমি প্রার্থনা করি যাতে আপনার আত্মার জন্য নরক না চলে যায়। আমার প্রিয়রা, আপনারা বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। আমার প্রিয়রা, এই আমার ইউটিউব চ্যানেলটা আমার কোনো পয়সা টাকা পয়সা কামাবার জন্য নয়, ওটা আমার বড় বিষয় না। মূল বিষয় হচ্ছে আমি একজন প্রভুর দাস, আমি প্রত্যেকটা আত্মার আত্মাকে আমি সুসমাচার শোনাতে চাই, প্রত্যেকটা মানুষের কাছে আমি ইউটিউবের মাধ্যমে সুসমাচার প্রচার আমি করতে চাই, যাতে আপনার আত্মাগুলোর জন্য সুরক্ষা থাকে, যেন নরকে না গিয়ে যেন স্বর্গে যেন যায়। আমার প্রিয়রা, আমি যখন বুঝতে পেরে গেছি, তাই আপনাদেরকে আমি জানাচ্ছি, আমার প্রিয়রা, আপনারা সময় না নিয়ে অনুতাপ করুন, পাপের জন্য চোখের জল ফেলুন, অনুতাপ করুন। পবিত্র আত্মা আপনাদেরকে সাহায্য করবেন, তিনি আপনাদের উদ্ধারে নিয়ে যাবেন। তিনি যিশু বলে গেছেন, আমি যাচ্ছি আমার সহায়, তিনি পবিত্র আত্মা তিনি আসবেন, তিনি সকল বিষয় আপনাদেরকে তিনি জানাবেন। আমার প্রিয়রা, সেরকম আমাকে যখন জানাচ্ছে, আপনাদেরকে আমি জানাচ্ছি, আমার প্রিয়রা, আপনারা সময় না নিয়ে অনুতাপ করুন, পরিবর্তন করুন, আর নপুংসকের জীবনটাকে তুমি ফলো করুন। সে পুস্তকটা পড়ুন, আট অধ্যায় পুস্তকটা পড়ুন, কীভাবে নপুংসক মন পরিবর্তন করেছিলেন, কীভাবে তিনি শাস্ত্র বুঝতে পারলেন। আপনারা দিনের পর দিন পাস্তার প্রচারকের মাধ্যমে আপনারা বাক্য শাস্ত্র বচন শুনছেন, কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে শাস্ত্র কাকে বলতেছে। আমার প্রিয়রা, আমাদেরকে বলতেছে। এই শাস্ত্রটা আমাদের জন্য, যিশাইয় পুস্তক লেখা আছে প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য তিনি ক্ষতবিক্ষত হয়েছেন। আপনারা যারা দেখছেন এই প্রচারটি, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না দয়া করে, নাহলে আপনারা কথাগুলো বুঝতে পারবেন না। আমার প্রিয় যারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলেতে, অবশ্যই আপনারাও মন পরিবর্তন করে প্রভু যীশু খ্রিস্টকে আপনারা গ্রহণ করুন। আমার প্রিয়রা, আমি বিশ্বাস করি আপনারা যারা শুনছেন আপনারা বুঝতে পারছেন যে নপুংসকের জীবন থেকে আমরা কী শিখতে পাই। নপুংসকের নপুংসকের জীবন থেকে আমরা একটা অনুতাপ একটা শিখতে চাই। তিনি অনুতাপ করেছিলেন বাক্য শুনে। আমার প্রিয়রা, এতক্ষণ আমার এই প্রচারটা শুনেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, আর সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ জানিয়ে এই প্রচারটা আমি এখানে শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী আবার Muktidatar Bani ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে আবার বাক্য নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। তাই আপনাদেরকে আমি ধন্যবাদ দিই, আর আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। প্রভু আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সুস্থ রাখুন, মন পরিবর্তন করুন, আপনাদের পরিবারগুলো প্রত্যেকেই মন পরিবর্তন করুন, আর প্রভু যীশু খ্রিস্টকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করুন, আর বাপ্তিস্ম নিন, আপনি উদ্ধার লাভ করুন। একদিন পৃথিবীটা পৃথিবীর মতন চলে যাবে, কিন্তু আপনি কোথায় যাবেন একদিন আপনি চিন্তা করেছেন? তাই আমার প্রিয়রা, এতক্ষণ এই প্রচারের মাধ্যমে আপনারা শুনলেন, তাই আপনাকে ধন্যবাদ দিই, আর মহান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে এই প্রচারটা আমি এখানে আমি শেষ করলাম। প্রত্যেকে ঈশ্বর বাক্য নিয়ে আমি হাজির হব। তো এতক্ষণ প্রত্যেকে আমি জয় যিশু বলে এই প্রচারটা আমি শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন, ঈশ্বর আপনাদের পরিবারকে মঙ্গল করুন। জয় যিশু।